ইউরোপের প্রত্যেকটা দেশে যেতে চান কোনো না কোনোভাবে, লেজে ভিসা দেওয়া খুব সহজ। আজকে সহজ কিছু সমাধান দেব আপনাদের কাছে, কিভাবে আসতে পারেন। কেউ যদি সৌদি থাকে, তবে যারা জানেন তাদের মধ্যে অনেকেই চলে আসছে। আমার পরিচিত বাংলাদেশের মানুষের মধ্যে চুরি, ডাকাতি, হিংসা, প্রতিহিংসা। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি Anwar Ullah, ইতালি ভেনিস শহর থেকে বলতেছি। আজকে আলোচনা করব যারা ইতালিতে আসতে চান, আসার স্বপ্ন দেখছেন, শুধু ইতালি না, ইউরোপের প্রত্যেকটা দেশে যেতে চান কোনো না কোনোভাবে, তাদের উজ্জ্বল ভবিষ্যতের স্বপ্ন লক্ষ্যে ইউরোপে ঢুকতে চান অথবা আরো উন্নত কোনো দেশে যেতে চান, ইংল্যান্ড, আমেরিকায় যেতে চান, কানাডায় যেতে চান, তাদের জন্য আজকে আলোচনাটা। তারা কিভাবে, কোন উপায়ে খুব সহজে আসতে পারবেন আর আমাদের বাংলাদেশ থেকে আসা কতটুকু সহজ, সে বিষয়ে আজকে আলোচনা করব। তবে আলোচনা শুরু করার আগে অবশ্যই আপনাদের কাছে অনুরোধ করব, আমার চ্যানেলের মধ্যে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর যারা পুরনো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার পরিচিত আছে, অপরিচিত যারা আছে, ফেসবুক অথবা ইউটিউবের মাধ্যমে অনেকে জিজ্ঞেস করেন, প্রশ্ন করেন, ভাই আমি ইতালি যেতে চাই, ইতালির পরিবেশ কেমন, আমি আমেরিকায় যেতে চাই, আমি কানাডায় যেতে চাই, কিভাবে যাব, আপনার পরিচিত কেউ আছে কিনা, ভিসা দিতে পারবে কিনা, ইতালিতে তো আপনি থাকেন এখন, আপনি ইতালির ভিসা তো আপনি সহজে দিতে পারবেন। আসলে অনেকেই মনে করে যে ইতালিতে অথবা ইউরোপের যে কোনো দেশে থাকলে অথবা কানাডা, আমেরিকা থাকলে যে ভিসা দেওয়া খুব সহজ, এটা আসলে আমরা অনেকেই মনে করি। আসলে ভাই এটা সত্য না, আপনারা যেটা ভাবেন সেটা না। একজন মানুষ চাইলেই, যদিও তার ভাই থাকে এখানে, সে চাইলেই তার ভাইকে আনতে পারবে না, চাইলে তার খালাতো ভাইকে আনতে পারবে না, সে চাইলে তার বন্ধুকে আনতে পারবে না। অনেকগুলো প্রসেস আছে, এই প্রসেসের মাধ্যমে তারপর তাকে আনতে হবে। দেখা যায় অনেক সময় আনতে গেলে দেখা যায় 1-2 বছর লাগতেও পারে বা নাও আনতে পারে, তার যে প্রসেসটা অনুযায়ী নাও আনতে পারে। তবে আজকে সহজ কিছু সমাধান দিব আপনাদের কাছে, কিভাবে আসতে পারেন। আপনার বাবা থাকলে নিশ্চিন্তে আসতে পারবেন, ইতালি, ইউরোপের মধ্যে কোনো দেশে আপনি খুব সহজে আসতে পারবেন। বিশেষ করে এই সুবিধাটা সবচেয়ে বেশি পাবে আপনার বাংলাদেশের বাহিরে যারা প্রবাসী, তারা সুবিধা পাবে। যেমন কেমন, কেউ যদি দুবাই থাকে, কেউ যদি কাতার থাকে, কেউ যদি বাহরাইন থাকে, কেউ যদি ওমান থাকে, কেউ যদি সৌদি থাকে, সে ইচ্ছা করলে খুব সহজে আসতে পারবে। কেমনে? যেমন বর্তমান বাংলাদেশে রোমানিয়া ভিসাও খুব দেয় না, খুব অ্যাভেলেবেল না, দিতেছে না। ইউরোপের কোনো দেশে বর্তমানে এখন বাংলাদেশে অ্যাভেলেবেল দিতেছে না। ইতালি দিতেছে, তাও 2 বছর 3 বছর অপেক্ষা করতে হয়। তো আপনি এই থেকে বাঁচার জন্য আপনার সবচেয়ে উপকার হবে আপনার যদি মিডল ইস্টে যদি কোনো আত্মীয় স্বজন থাকে তার কাছে চলে যান, মানে ওইখানে আপনি প্রথমে যান, চাকরির জন্য যাবেন, যাওয়ার পরে ওখান থেকে আপনি ট্রাই করবেন এই দেশে আসার জন্য। ওইখানে যে এম্বাসি আছে, ওইখানে ইতালিয়ান এম্বাসি আছে, আর ওইখানে আপনার জার্মানি এম্বাসি আছে, ফ্রান্সের এম্বাসি আছে, স্পেনের এম্বাসি আছে, সব দেশে এম্বাসি আছে ওইখানে। আপনি ইচ্ছে করলেও ওখান থেকে খুব সহজে ট্রাই করতে পারবেন। ওখান থেকে অনেক অনেক সহজ, অনেক অনেক সহজ ভাই। এটা আমরা অনেকেই জানি না, তবে যারা জানে তাদের মধ্যে অনেকেই চলে আসছে, আমার পরিচিতের মধ্যে কয়েকজন চলে আসছে। হ্যাঁ, ইউরোপ অবশ্যই ভালো, অবশ্যই সুন্দর দেশ, অবশ্যই শান্ত দেশ, আপনি সুন্দরভাবে চলাফেরা করতে পারবেন। আমাদের দেশের মতো না, যদিও আমাদের দেশে এখন জনগণের জন্য অনিরাপদ হয়ে যাচ্ছে আমাদের দেশ। আপনারা প্রথমে ট্রাই করবেন মিডল ইস্টের যে কোনো দেশে যাওয়ার জন্য। ওখান থেকে আপনি ধরেন 4-5 লাখ টাকা দিয়ে যে কোনো দেশে যাবেন। এরপর আপনি ওখানে কয়েক মাস কাজ করার পরে যখন ওখানকার রাস্তাঘাট চিনবেন, ওখানকার এম্বাসির সাথে যোগাযোগ করবেন, তখন ওখানকার মাধ্যমে আপনি ইচ্ছে করলে খুব সহজে ওখানে ভিসা পাবেন। আর বাংলাদেশ থেকেও আপনার জন্য সহজ যদি আপনার বাবা থাকে, এছাড়া অন্য কোনো সহজ মাধ্যম নাই। আপনার বাবা যদি থাকে ইউরোপের মধ্যে, আপনার জন্য খুব সহজ, আপনি আসতে পারবেন। অথবা আরেকটা সহজ, সবচেয়ে সহজ মাধ্যম হচ্ছে আপনি যদি স্টুডেন্ট ভিসা আসতে চান, ইউরোপের যে কোনো দেশে স্টুডেন্ট ভিসা আসতে পারবেন যদি আপনি মেধাবী হন এবং আপনি যদি আইএলটিএস করে থাকেন। অবশ্যই আপনার জন্য এটা বেটার অপশন স্টুডেন্ট ভিসাটা। স্টুডেন্ট ভিসা আসার পর পড়ালেখার পাশাপাশি কাজ করা আপনার জন্য কঠিন না। তো সুতরাং আপনি আপনাদের অভিরুচি, আপনারা কিভাবে আসবেন। তবে যদি আসতে চান সহজে বাংলাদেশ থেকে আসতে চান, অবশ্যই অপেক্ষা করতে হবে অনেক দিন, কারণ বাংলাদেশে ভাই সব জায়গায় চোর ডাকাত ঢুকে গেছে, ওটা আমাদের রক্তে মাংসে মিশে গেছে আমাদের বাঙালিদের। সুতরাং এটা দোষ শুধু আমি একজনের উপর দায় চাপাবো না, এটা বাংলাদেশের অধিকাংশ মানুষের উপর। বাংলাদেশের মানুষের মধ্যে চুরি, ডাকাতি, হিংসা, প্রতিহিংসা ছাড়া আর কিচ্ছু বাস করে না ভাই। তো সুতরাং আমি বলবো না আপনি বাংলাদেশ থেকে আসতে চাইলে খুব সহজে আসতে পারবেন, এটা আমি এই আশ্বাস দিতে পারবো না। মনে হয় না অদূর ভবিষ্যতেও এটা সহজ সমাধান হয় কিনা, কারণ আমাদের রক্ত মাংসে মিশে গেছে এগুলা। ওই ক্ষেত্রে আপনি আসতে চাইলে এই মাধ্যমগুলো আপনার জন্য সহজ। তবে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে ইনশাআল্লাহ আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।